হাই ফ্রেন্ডস, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকেরকার ভিডিওটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আমার দাদা ভাই বোন সবাইকে আমি রাখি বেঁধেছিলাম আর তাদেরকে খাওয়ানোর জন্য ডিনারে করেছিলাম নিমন্ত্রণ। তো নিজে হাতে রান্না করে নিজে হাতে পরিবেশন করে সবাইকে খাওয়ালাম। তো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা উঠে দাদার সাথে বাজারে গেছিলাম। বাজার থেকে মাছ, দু রকমের মাছ, মাংস, সবজি সব কিছু কেনাকাটা আনার হয়ে গেছিলো আর কেটে সেগুলো সব রেডি করেই রাখা ছিল। তো বিকালের দিক থেকে রান্নাটা স্টার্ট করে দিয়েছিলাম। এখানে চিংড়ি মাছ আর কাতলা মাছ সব কিছু নুন হলুদ মিশিয়ে রেখেছিলাম। আর আমি রান্না অলরেডি স্টার্ট করে দিয়েছি। পটল ভাজা, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। মাংসের জন্য আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম। আর ডাল সিদ্ধটা মোটামুটি আমার হয়ে এসেছে, পটল ভাজাও কমপ্লিট। চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছিলাম। রান্না বান্না করতে গিয়ে তো পুরো ঘেমে একাকার হয়ে গেছে, তোমরা দেখতেই পাবে। তো কিছু করার নেই, গরমের সময় ঘামতে হবেই। তো এখানে মাছের ঝাল আর পটল চিংড়ি বসিয়ে দিয়েছিলাম। তারপর চাটনি করবো বলে সব জিনিসগুলো গুছিয়ে নিয়েছিলাম। চাটনিটা আমি হচ্ছে আমসত্ত্ব খেজুর দিয়েই করেছিলাম। এই চাটনিটা ওরা খুব ভালোবাসে আর আমি এটা করতেও খুব ভালো পারি চাটনিটা। তো সর্বশেষে চাটনির মশলা ছড়িয়ে আমি নামিয়ে নিয়েছিলাম। আমি যেমন রান্না করতে ভালোবাসি, তেমন আমাকে একটু হেল্পিংয়ের জন্য আমার বৌদি আমাকে হেল্প করে, যার জন্য আমার রান্নাটা আরও ইজি হয়ে যায়। তো এখানে আমি চিকেন কষা বসিয়ে দিয়েছিলাম। আর আজকেরকার চিকেন কষাটা আমি করেছিলাম তোমার পাঞ্জাবি ধাবা স্টাইলের চিকেন কষা। আর এই চিকেন কষাটা ওরা খেতে খুব ভালোবাসে। তো এটা ফ্রাইড রাইসের সাথে খুব ভালো যায়, বাট আজকের ওদের সাদা ভাত করেছিলাম, তো জানি না ওদের কেমন লাগবে খেতে। হোক, রান্না বান্না আমার সব কমপ্লিট হয়ে গেছে। আজকে ডিনারের মেনু ছিল মাছের মাথা দিয়ে মুড়োর ডাল আর কাতলা মাছের কালিয়া, পেঁয়াজ আদা রসুন দিয়ে, আর আলু ভাজা, তার সাথে ছিল চাটনি আর চিকেন কষা, আর তার সাথে ছিল বড় বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি। এই যে আমাদের বাহেনা, এই আমাদের ভাইয়া, ভাইয়াজি আমার, আর সেই, আরে বাবা কেমন আছো?
ভালো।
আমাদেরকে welcome জানাবে না?
হ্যাঁ, আসো সবাই।
এই যে চলে এসেছে এরা, যা তোরা ওপরে গিয়ে বস। এই মাজাটা অ্যাকচুয়ালি ভাইরাই নিয়ে এসছে, তা ওদের মাজা ওদেরকেই খেতে দিচ্ছি, কারণ ওরা আসলে ফার্স্ট টাইম কিছু খেতে দিলে ওরা তারপর আর কিছু খেতে চায় না, ওই জন্য আজকে
बोल रहे आप तुम्हारा दीदी बोल रहे आर्टिस्ट कितना धीरे से बोलता है।
মেন কথা আমাদের স্প্রাইট দিচ্ছিল, স্প্রাইট আমরা খাই না,
সন্ধ্যাবেলা কিছু রাখি না।
এক্স্যাক্টলি।
ওই জন্য। ও আমাদেরকে স্প্রাইট দিচ্ছিল, স্প্রাইট আমরা
বলি,
मैं प्यारा नहीं हूँ।
খাই না, থামস আপ খাই, পেপসি খাই, ওই জন্য মাজাটা খেলাম। তাও মাজাটাও খাই না, মাঝে মাঝে খাই।
তুমি কার সাথে কথা বলছো?
I am talking with my someone special.
ওগুলো নিস না।
ওকে, আমাদের খাবার সব গোছানো রেডি হয়ে গেছে। এই যে আমি টেবিল পুরো সাজিয়ে কমপ্লিট করে দিয়েছি, এবার ওরা বসবে খেতে। ব্যাস।
বস, বসে পড়, সবাই বস। আচ্ছা, রিমির এটা দিয়ে, রিমির এটা, রিমি এটা, এটাতে রিমি। আচ্ছা, তুই ওটাতে বস, সুমনের ওই মাথাটা দিয়ে দে। হ্যাঁ, আর সন্দীপ আর দাদা এই সাইডে চলে যা। তো সবাইকে আমি খেতে বসিয়ে দিয়েছি, আর এদিকে বোন আছে, ওদিকে ভাই আছে, দুটো ভাই, এদিকে একটা ভাই, এদিকে আমার দাদা। তো যাই হোক, ওরা সবাই খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর ওদের খাবারগুলো খুব পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। বিশেষ করে ওদের বেশি ভালো লেগেছিল ডাল, আলু ভাজা আর পটল চিংড়ি। যাই হোক, ওদেরকে সবাইকে একসাথে বসিয়ে নিজে হাতে পরিবেশন করে, নিজে রান্না করে খাইয়ে আমার সত্যি নিজেরও খুব ভালো লাগছিল। সময় তো এদেরকে একসাথে এরকমভাবে বসিয়ে আমি খাওয়াতে পারি না। আজকের রাখি স্পেশাল ছিল, সেই জন্য ওদের ডিনারে খাওয়ালাম। আর একটা ভাইফোঁটাতে দাদা ভাই সবাইকে ভাইফোঁটা দিয়ে ওদের পছন্দ অনুযায়ী খাবার রান্না করে খাওয়াই। যাই হোক, ওদের পছন্দ অনুযায়ী খাবারগুলোই আমি রান্না করার চেষ্টা করেছি। আর ওদেরকে আমি যেমন ভালোবাসি, তেমন নিজে হাতে রান্না করে ওদেরকে খাওয়াতেও আমার খুব ভালোও লাগে। যাই হোক, আজকেরকার লাঞ্চের স্পেশাল ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর শেয়ার করতে ভুলো না।